আমি সুন্নাহর প্রতি কতটুকু সচেতন, আমলের প্রতি কতটুকু ভালোবাসা আমার দিলের মধ্যে তৈরি হয়েছে, কত পার্সেন্ট টান তৈরি হয়েছে, কত পার্সেন্ট নিজের ভিতরে একটা আগ্রহ তৈরি হয়েছে। যখন আল্লাহ দেখবেন বান্দারে তো আমি চাইছিলাম দিতে, কতদিন আর আমার চাহিদার বাইরে থেকে আল্লাহ দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন, তখন আল্লাহ এক সময় হয়তো আমাদেরকে কি করেন, দিল ঘুরায় দেয়া বলে যে না, এইটার উপযুক্ত না, এটা সে উপযুক্ত না, বরং তাকে এটা দেয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে ঘুরিয়ে দেন। এজন্য এক নম্বরে নিজের দিল মন দ্বীনের সাথে, ভালোবাসার সাথে, দ্বীন ইসলামের সাথে, দ্বীনকে প্রতিষ্ঠার স্বার্থে নিজেকে আত্মনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করা। দুই নম্বর মাহরুম হওয়ার অভ্যন্তরীণ কারণটা না বললেই নয়, অনেকেই নিজের পরিবারের অবস্থার উপরে লক্ষ্য না রেখে নিজের জীবন চালায়, অটোমেটিকলি বাবা মার মনে কষ্ট পায়। বায়েজিদ বোস্তামী রহিমাহুল্লাহ নাম শুনছে, এরকম অসংখ্য বুজুর্গের ঘটনা আছে যারা শুধুমাত্র তার নিজের বাবা অথবা নিজের মার এক দোয়ার বদৌলতে যুগশ্রেষ্ঠ বুজুর্গ হয়ে গেছে। তুমি আমি মাহরুম হইতেছি, নিজের বাবা মার কাছ থেকে সে দোয়া নিতে পারি না। এই যে বন্ধের ভিতরে যাইতেছেন, আপনারে নামাজের জন্য নামাজের জন্য বলতে বলতে, এ নামাজ পড়, এ নামাজ পড়, এ নামাজ পড়, ও খা, ঘুরিস না, মোবাইল চালাইস না, মোবাইল চালাইস না, মোবাইল চালাইস না, দোয়া করতে গাইব। আর আপনি এমন কোন কাজ করেন যেটার কারণে ওনার দিল থেকে দোয়া চলে আসবে, ওনার দিল থেকে দোয়া চলে আসবে, এমন কোন কাজ করেন। আজকে বাসায় যাইতেছেন, অনেকেই তো অনেক কিছু খরচ করবেন, টাকা পয়সা আপনার কাছে আছে, যায় আছে, 20 থেকে 50 টাকা দিয়া মার লেগে বাবার লেগে ছোট্ট একটা জিনিস কি কিনে নেওয়া যাওয়া যায় না? ছোট্ট একটা, মানে ধরেন একটা কোকি নিয়ে গেলেন, মারে গিয়ে আসসালামু আলাইকুম, অথবা একটা চিপসই নিয়ে গেলেন, অথবা আপনার মা কি পছন্দ করে আপনি জানেন, 20 টাকার একটা জিনিস কিনে নিয়ে গিয়ে যদি মার হাতে দিয়ে বলেন আসসালামু আলাইকুম, বাবার হাতে দিয়ে বলেন, টাকা তো উনিই দিছে, কিন্তু আপনি 20 থেকে 50 টাকার একটা জিনিস কিনে নিয়ে যদি মার লেগে দিয়ে বলেন যে মা আমি আসার সময় এই জিনিসটা পছন্দ হয়েছে, আপনার লেগে লয়ে আইছি, কোন দেখি ওনার চোখ দিয়ে দুই ফোঁটা পানি বেরিয়ে যে দোয়া আসবে, আমি আপনাকে মাহরুম হওয়া লাগবে না, বরং আল্লাহ ওই এক চোখের পানিতে দেখবেন কই চলে গেছে। আচ্ছা নিতে পারেন নাই, মা গোসলে গেছে, অনেকের বাসায় চাপকল আছে না, মা গোসলে গেছে, আপনি খেয়াল রাখলেন মা কখন গোসলে যায়, আপনি দৌড়ে গিয়ে বললেন যে মা আমি বালতিটা ভরে দেই, মা ইস্তেঞ্জায় যাইতেছে অথবা রুম থেকে বের হবে, জুতাটা যদি সোজা করে দেন, আমরা যাওয়ার সময় অনেকে জুতা সোজা করে রেখে দেন, তো আপনার মা যখন বাবা যখন বের হবে জুতাটা সোজা করে দিলে কি গুনাহ হবে? জুতাটা সোজা করে দিলেন তো আপনার মার দিলের ভিতরে প্রভাব পড়বে কিনা বলেন?
মার দিলের ভিতরে প্রভাব পড়বে কিনা? মার দিলের ভিতরে প্রভাব পড়বে। তো এই অল্প কাজের মধ্যে আপনি আগায় যাবেন, অথচ আমরা খেয়াল করি না। এমন জায়গায় গিয়ে দৌড়াদৌড়ি করি যে জায়গা সে ওই জায়গাটা ছিল আমার জন্য সবচেয়ে কাছের, সবচেয়ে সহজ জায়গা, যে দোয়াটা কবুল হওয়ার মাঝখানে কি নাই, আল্লাহর পক্ষ থেকে কোনো প্রতিবন্ধকতা নাই, কোনো ধরনের পর্দা নাই, ডাইরেক্ট কবুলের জায়গা ছিল, আমরা নিতে পারলাম না। তবে এই বন্দে আমরা তোমাদেরকে নিজের বাবা মা, নিজের যাদের বাবা মা আল্লাহ দুনিয়াতে রাখছেন, যাদের বাবা নাই মা আছেন, যা আছে, না থাকলে তো আর কিছু করার নাই, একেবারে ওনাদের কাছে গিয়া একান্ত ভাবে নিজের বাবা নিজের মার কাছে গিয়া গভীর রাত্রে অথবা একান্ত সময়ে নিজের মার পাড়া জড়াইয়া ধইরা অথবা নিজের মার শরীরটাকে জবরায়া ধইরা কবে যে মা আমার লেগে দোয়া করেন। বুঝলেন আমার কথা? পারবেন? জি, নিজের মা নিজের বাবা জড়াইয়া ধইরা আপনি লাগে দোয়া করবেন নেই করে দেখবেন চোখের পানি ছেড়ে দিয়ে আপনার জন্য যে কান্না করে যে দোয়া করবে, ওই এক দোয়া আপনার জীবনের জন্য যথেষ্ট। বা জবরে ধরে করবেন যে মা আপনি আমার লাগে দোয়া করেন, আমার পড়া মনে থাকে না, মা আমার পড়া মনে থাকে না, বাবা আমার পড়া মনে থাকে না, আমি খুব চেষ্টা করি, মা আমি বড় আলেম হইতে চাই, মা আমার জীবনের স্বপ্ন আমি ভালো কিছু হইতে চাই, মা আমার লেগে আপনি দোয়া করেন। মার পাটা ধইরা একটু দোয়া করেন, নিজের মার পাটা একটু ধোয়াই দেন, ধুইতে দিবে না কিন্তু আপনি এক বালতি পানি নিয়ে দৌড়ে এখন যে মা আপনার পাটা একটু আমি ধোয়াই দিই, মা আপনার হাতটা আমি একটু ধোয়াই দিই, মা আপনার পাঞ্জা জামাটা দেন, আপনার কাপড়টা দেন আমি একটু ধুয়ে দিই। আপনি যদি দিল থেকে কাজটা করতে পারেন, একসময় চলে যাবে বাবা, আর জীবনে পাইবেন না, একসময় ওনারা থাকবে না, চেষ্টা করলেও পাইবেন না, চেষ্টা করলেও তাদেরকে আর খুঁজে পাবেন না। তখন চোখের পানি ফেলাইবেন, আয় নাই নাই, তখন আর কাজ হবে না। এখন আপনার জীবনের মুখ্য সময়, ওনারা আপনার জন্য করতে চায়, আপনি একটু আগে যায় দেখেন যে দোয়া আসবে, ওই এক দোয়া আপনি কোথায় পৌঁছাবে আপনাকে কল্পনা করতে পারবেন না।